আমরা এই অনুষ্ঠানটি করছি মায়া সেন স্মৃতি স্মারক পুরস্কার প্রদান অনুষ্ঠান। মায়া সেন ছোট্ট চার অক্ষরের নাম, চারটি অক্ষরের শব্দ, কিন্তু ব্যাপ্তিতে বিশাল। আজকে এই কুলিশ প্রকাশনীর এই যে উত্থান, তার পিছনে মায়া সেনের অবদান অনস্বীকার্য। মায়া সেন kulish prokashini কর্ণধার কমল সেনের মাতা, আমাদের মাসিমা। সত্যি কথা বলতে কি, এই যে kulish prokashini Vorebela বলে যে পত্রিকাটা আছে, সেই পত্রিকার লেখক, পাঠক এবং কুলিশ প্রকাশনীর যাবতীয় গ্রন্থাদি সমস্তটার পেছনে মায়া সেনের একটা সদর্থক ভূমিকা ছিল। তিনি না থাকলে আজকে বোধহয় এই পর্যায়ে আমরা অনুষ্ঠানটা করতে পারতাম না। প্রতি বছরের মতো এবারই আমরা এই অনুষ্ঠানটি করছি। প্রথমেই আমরা প্রথাগতভাবে উদ্বোধনী সঙ্গীত Kumar Mahanta.
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললি তাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি? লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাত শুনে শুনে যখন সারাটা গায়ে আগুন জ্বলে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললি তাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি?
যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যাই দূর থেকে দূরে, যখন ভালোবাসা বহু পথ ঘুরে চলে যাই দূর থেকে দূরে, বন্ধুর দরজাতে যত কিছু করাঘাত যাই বিফলে, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললি তাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি? যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দি, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি ভুললি তাকি। মা গো সে কি তুমি, সে কি তুমি মা গো, সে কি তুমি? নমস্কার।